গাইস, আমি এটা কোথায় চলে এসেছি, যেটা তোমরা আমার পিছনে দেখতে পাচ্ছ বড় বড় নদী এবং রেল লাইন দেখতে পাচ্ছ, আবার এগুলো গেট গুলো দেখতে পাচ্ছ। তো এটা কোথাও না, এটা হচ্ছে আমাদের নয়মৌজার ভিতরে যে বাঁধটা আছে না, সেই বাঁধে যারা যারা এসেছে তারা তারাই জানে এখানে নদীটা আছে। তো খুব সুন্দর জায়গা গাইস, এবং ফটো তোলার জন্য খুব সুন্দর জায়গা। আবার তার পাশে বয়ে গেছে রেল লাইন গাইস, তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে। অনেক স্রোত গাইস, ভিডিও বানানোর জন্য কিংবা ফটো তোলার জন্য খুব সুন্দর জায়গা। এবং তার পাশে রয়েছে গাইস পুলিশ স্টেশন। তোমরা আমার পিছনে দেখতে পাচ্ছ গাইস পুলিশ স্টেশন। তো চলো আমি তোমাদেরকে পুলিশ স্টেশন দেখাচ্ছি। তো এই দেখো গাইস পুলিশ স্টেশনটা, তোমরা দেখতে পাচ্ছ গাইস পুরোনো ঘরটা। আর এটা দিয়ে কিন্তু গাইস উপরে উঠতে হয়। আর তোমরা আমার পিছনে দেখতে পাচ্ছ গাইস ভাগীরথী নদী, এই নদীটার নাম হচ্ছে ভাগীরথী নদী। আর এগুলোকে বলে গেট, যে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ গাইস, এটাকে গেট বলে। আর তোমরা দেখতে পাচ্ছ জল কত পরিমাণে যাচ্ছে গাইস, খুব সুন্দর জায়গা গাইস। তো গাইস তোমরা সবাই এখানে এসো এবং ভিডিও করো এবং ফটো তুলো, খুব একটা ভালো জায়গা গাইস এটা ভিডিও করার জন্য এবং ফটো তোলার জন্য। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।